প্রতারণার আশ্রয় নিচ্ছে ইসরায়েল। গাজায় আবারও তারা আগের মতোই গুপ্ত হত্যা শুরু করেছে। ইসরায়েল যুদ্ধবিরতির ডাক দিয়ে বিমান হামলা থামালেও গোপনেই গাজায় মানুষ হত্যা করেছে বলে অভিযোগ করছে হামাস। যুদ্ধবিরতির পর প্রায় ২৫ জন ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। নিরাপত্তার অজুহাতে প্রায় ২,০০০ ফিলিস্তিনিকে গ্রেপ্তার করেছে। হামাস এটাকে যুদ্ধবিরতি লঙ্ঘন বলছে। একই সাথে হামাস হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েল যুদ্ধবিরতি লঙ্ঘন করলে তারা পাল্টা হামলা করে জবাব দিতে প্রস্তুত আছে। ইসরায়েলকে হামাস সরাসরি যুদ্ধের হুমকি দিয়েছে। বিশ্লেষকরা ইসরায়েলের যুদ্ধবিরতিকে ফাঁদ হিসেবেই দেখছেন। ইসরায়েলের গুপ্ত হত্যার অভ্যাস বেশ পুরনো। বিশেষ করে ইসরায়েলের কুখ্যাত গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান কাজ হচ্ছে গুপ্ত হত্যার মাধ্যমে প্রতিপক্ষকে কাবু করা। অতীতে তারা অনেক আরব নেতা এবং ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের হত্যা করেছে। ইসরায়েলের চক্রান্তের বাইরে থাকেনি ফিলিস্তিনের অবিসংবাদিত নেতা ইয়াসির আরাফাতও। এমনকি হামাসের পলিটিক্যাল ব্যুরোর প্রধান খালেদ মিশালকেও বিষ প্রয়োগ করেছিল মোসাদ। ৯০-এর দশকের ওই ঘটনায় জর্ডানের সাথে ইসরায়েলের যুদ্ধ পরিস্থিতি তৈরি হয়। যা হোক, বর্তমানে ইসরায়েলের গুপ্ত হত্যা ঠেকাতে সতর্ক অবস্থানে রয়েছে হামাস। টানা ১২ দিন গাজায় নিরীহ মানুষ হত্যার পর ক্ষান্ত হয় ইসরায়েল। হামাস বলছে, ইসরায়েল যদি পবিত্র জেরুজালেম শহরে ফিলিস্তিনিদের উপর নতুন করে কোনো হামলার চেষ্টা করে, তাহলে তার কঠোর জবাব দেওয়া হবে। সংগঠনের মুখপাত্র আব্দুল লতিফ কানু সাওয়া রেডিও চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন। তিনি বলেন, পবিত্র জেরুজালেম শহরের শেখ জাররা শরণার্থী শিবিরের লোকজনকে উচ্ছেদ করার ষড়যন্ত্র করা হলে, আল আকসা মসজিদ ভাগ করার চেষ্টা করা হলে কিংবা এই মসজিদের পরিচয় মুছে ফেলা এবং একে ইহুদিকরণের চেষ্টা করা হলে হামাস তার জবাব দিতে প্রস্তুত রয়েছে। একই সাথে গাজায় গুপ্ত হত্যা বন্ধ না হলে আবারও ইসরায়েলে হামলার ঘোষণা দেন তিনি। ১১ দিনের যুদ্ধের সময় হামাস ৪,৩৬০টি রকেট নিক্ষেপ করেছিল। যুদ্ধের শেষের দিকে ইসরায়েলি আগ্রাসন বন্ধ করে দিতে আল কাসাম ব্রিগেড একসাথে ৩০০ ক্ষেপণাস্ত্র নিক্ষেপের প্রস্তুতি নিচ্ছিল, কিন্তু যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হওয়ায় সেই পরিকল্পনা বাতিল করা হয়। হামাস বলছে, আল আকসা মসজিদ রক্ষার জন্য এই মুহূর্তে অন্তত ১০,০০০ মানুষ জীবন দিতে প্রস্তুত রয়েছে। প্রিয় দর্শক, ইসরায়েলের এই যুদ্ধবিরতি কি আসলেই ফাঁদ? হামাসের কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।